চলেন দেখি কি রান্না করব কালকে, ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে। এটা হলো শামুকের শুটকি। হ্যাঁ, এটা শামুকের শুটকি। সারা রাত এটারে ভিজায় রাখবো। ভিজায় রাখার পরে তো এটা ফুললা বড় হইব। তারপরে এটাকে ভালো করে কচলায় ধুইয়া, লেমন দিয়া, না ধুইলেও চলে, লেমন দিয়া, বাস আমি দুই ভিনিগার দিয়া, লেমন দিয়া, লবণ দিয়া ধুই। কারণ এটা কালা কেন? এটা তো মনে করেন পুড়ে, আগুনে পুড়ে ওরা আর কি মারে। এটা বন জঙ্গলের না শামুকটা, এটা হলো ইরানি, ইরানে চাষ করে এই শামুকটার। তো এটা ইরানে চাষ করে, পরে পুইরা মারে, ঘাস খায় তো এটিতে। তো এটা হচ্ছে সেই ছাই, এটা কিন্তু খাইতে অনেক টেস্ট। আমি প্রথমবার এসে খাইছিলাম, তো সেদিনকে দেখাইছি, তো খিচুড়ি রান্না করছি, বোনা খিচুড়ি, তো পুরাটা দেখাইতে পারি নাই। কালকে বোনা করব, শুধু পুরা রেসিপিটাই থাকছে। এই যে শামুকের শুটকিটা যা আছে ধুয়ে আনছি, তো এটাকে এখন এটার পেটের ভিতরে যে ওরা তো ঘাস খায়, তো এই যে এটা ফালাই দিতে হইব খাবারটা পরে। এই তো পেটেরটা ফালাই দিবেন সুন্দর করে, পেটটা ফাইরে, পুরাটাও ফাইরে নিতে পারেন। আবার কেউ আবার উপরের চামড়াটা খায় শুধু। শুটকিগুলি আমি ফার্স্ট টাইম ধুয়ে আনছি, সাদা হয়েছে। আর এটি তো পুড়ে, পুইরা তো মারে। তো এটা যে ঘাস খায়, এখন এটাকে বাছতে হইব, বাইছে এই পেটের ঘাসগিনি ফালাই দিতে হইব খাবারটা। সবাই তো খাওয়ানো আছে, সবারই তো আল্লাহ একটা রিজিক দিছে। তো এটা ফালাই দিতে হইব, ফালাই দিয়ে আবার ফিরা ধুইতে হইব, আবার ফিরা লবণ দা, লেমন দা ধুইলেও চলবো, না ধুইলেই চলবো, বা এমনি থাকলেই চলবো, এমনি ধুইলেই চলবো সাদা পানি দেয়া। আর যদি আপনার মন চায় তাহলে লেমন দিতে পারেন, ভিনিগার দিতে পারেন, লবণ দিতে পারেন, এই দুটা সুন্দর করে ধুইতে পারেন। খাইতে বহুত স্বাদ এই শুটকিটা, অনেক স্বাদ। এই যে এইভাবে পেটের ঘাসটা আমি ফালাই দিছি বাইচ্চা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার বোনের, আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন, ভালো থাকেন এই দোয়া করি। আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, শুকুর। ও আমার জন্য সবাই দোয়া করবেন, সকলের জন্য সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ। তো আজকে শামুকের শুটকি বোনা করার জন্য প্রস্তুতি নিচ্ছি। এর জন্য নিয়ে নিছি সব ধরনের মরিচ, টমেটো, পেঁয়াজ, রসুন কাটাটা নিছি। আর এখানে নিছি গরম মশলা, সব ধরনের কিছু। এই তো শামুকের শুটকিটা ধুয়ে সুন্দর করে নিছি।
মন যদি চায় তাহলে এরকম রসুনও দিতে পারেন কোয়া, খাইতে বহুতই স্বাদ লাগে, টেস্ট। তো আমি খাই না, আমি কাঁকড়া ঠাকড়া এইসব জিনিস খাই না। তো এখানে দিয়ে দিব, শুধু পেঁয়াজ দিয়ে বোনা করবো। এটি কিন্তু আনাজ দাঁড়ালে স্বাদ লাগবে না, পেঁয়াজ দিয়ে বোনা করতে হইব। তো সুরা রাখতে পারবেন, সুরা রাখন যায়, খাওয়ান যায়, সুরা ভালোই হয় সস দিয়ে রান্না করলে। আর যদি আপনি বাংলাদেশের মতো শুধু রান্না করেন, ওইটা কিন্তু সুরা ছাড়া খাইতে স্বাদ লাগবে না। যদি শুধু আমাদের দেশের মতো রান্না করেন, বাংলাদেশের মতো সস ছাড়া, টমেটো ছাড়া, তো এটা সুরা দিলে খাইতে স্বাদ লাগবে না। তো যেটা রান্না করছেন সেটা রাই করে দেখবেন, এটা কিন্তু অনেক স্বাদ খাইতে। তো এটা সুন্দর করে দিয়ে নেবেন, এটার মধ্যে বালি থাকে, কারণ এটা পুড়ে তো। এখানে এখন টমেটো দিয়ে দিব। টমেটো আরও বেশি দিতে পারেন, বাস আমি অল্প দিলাম টমেটো। দিয়ে দিব মাঝি কাপ ক্রাপ। একটা পুরা দিতে না, এটা একটু দিলে হয়ে যায়। বাস একটু টেস্টের জন্য। আমি খুব অল্প মশলা দিব, একটু হলুদ, এটা সব ধরনের মশলা, গরম মশলা সব কিছুই আনি মিক্স। এটা দিলে আর আনামটা দিত না, তারপর আমি দিই, তাইলে তিতা লাগে এত দিলে, কারণ ওইটার ভিতরে আছে আবার আলাদা। এটা আরবি মশলা, আরবি বাহারাইনি মশলা। একটু টমেটোর সস, সস কি এটাকে বলে, এই যেটা এটাকে বলে গতে টমেটো আরবি ভাষায়। অল্প দিলাম, আপনারা আরও বেশি দিন, স্বাদ লাগবো খাইতে। তো এখানে আমি অল্প দিন, যে খাইব, যারা খাইব তারা অল্প দিবার বলছে। আমি খুব কম তেল দিচ্ছি, আপনারা তেল দিয়ে দিন বেশি করে। আর জৈতুনের তেল দিচ্ছি আমি। আপনি সাদা তেলটা রান্না করলে বেশি স্বাদ লাগে। এখানে আর কি জৈতুনের তেলটা খাইবো, এর জন্য জৈতুনের তেলটা দিয়ে রান্না করলাম। লেকিন জৈতুনের তেলটা হয়ে গেলে নামানোর একটু আগে দিলে 2 মিনিট বসায় রাখলে ওইটা স্বাদ লাগে।
এখন পানি দিয়ে দিব। বেশি করে মশলা দিবেন, টমেটোর আরও বেশি দিবেন, টমেটোর সস আরও বেশি দিবেন। মাছ যেমন কষায় ফিশ ওরকমভাবে কষাইবেন। এটা সেবে দিলাম। আমার দেশে মনে হয় শকশকা পাতা বলে নাকি পাতা যেন বলে, এই পাতাটা দিলাম। এইটা দিলে অনেক টেস্ট হয়, দইনা পাতা না দিলেও চলে। এটা হওয়ার সময় হয়ে গেলেও দিতে পারেন, উপরে নাড়াদা নামাইতে পারেন। তো এখানে আর কি পছন্দ কর না, এর জন্য আমি এখন দিয়ে দিলাম, সিদ্ধ হয়ে যায়, যাতে না দেখা যায়, বাসনাটা যাতে খালি পাওয়া যায়। শেষ পর্যায়ে আসছে, হয়ে গেছে। এটা অনেক কিন্তু জাল দেওয়া যাবে না, আবার অনেক অনেক সিদ্ধ করলে আপনি পরিমাণ মতো আপনি সিদ্ধ করবেন। অনেক সিদ্ধ করলে এটা একবার ছোটো ছোটো জুড়ি জুড়ি হয়ে যাবে টুনার মতো, তাও খাইতে স্বাদ লাগে। আমারটা অনেক সিদ্ধ হয়েছে, টুনার মতো হয়ে গেছে আমারটা। শুকনা লেমন। এখন লাস্টে গিল দিয়ে দিলাম। বাস হয়ে গেছে। এখন একটু এগিল মরিচ গিল যাতে বাপে সিদ্ধ হয় এইটুকু ইন্তজার করব। এই তো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আসেন সাদা ভাত দেখায় যান, দাওয়াত সকলের। আমি খাই না বিদায় কি হয়েছে, আপনারা খায় দেখেন। আর রান্নাটা তো আমি খুব কম তেলে করছি, এর জন্য একটু অন্যরকম দেখা যাইতেছে। অন্যরকম না, খুবই সুন্দর হয়েছে। জানি একটু শুকনা শুকনা লাগতাছে। তেল যেমন দিলে একটা তেল তেলা ভাব আহে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তো শামুকের সুটকি ভুনা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। আর যে সাপোর্ট করছেন তাকে আমি কিন্তু দিয়ে দিছি, তারপর ওয়েট করবেন, যদি ভুল হয়ে থাকে ইনশাআল্লাহ পেয়ে যাবেন সময় মতো। তাই আল্লাহ হাফিজ, মাসালামা, বাই। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।